নমস্কার, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আমার মেয়ের মার্শাল আর্টে নিয়ে যাচ্ছি এবং সেখানে গিয়ে যারা মার্শাল আর্ট শেখে তারা কিভাবে কি করে আপনাদের আজকে আমি সেই বিষয়টি দেখাবো। চলুন যাওয়া যাক। দেখুন আমরা কারাটেতে রওনা দিয়েছি, আর বাইরের কি আবহাওয়া, এর জন্য আমরা যেতে পারছি না। বাসা থেকে বের হয়ে আমরা একটা বিল্ডিংয়ে আশ্রয় নিয়েছি, বুঝতে পারিনি এতটা আবহাওয়া খারাপ বাইরের থেকে। দেখুন এই হচ্ছে ওয়েদারের অবস্থা, অনেক বাতাস, তারপরেও আমি যাচ্ছি ওখানে। এখন আমরা রাস্তা পার হব। হ্যাঁ, সবাই হাত ধরে একসাথে যাও। মানে একটু আজ আশ্বিন মাসের 5 তারিখ, অর্থাৎ হেমন্তকাল, কিন্তু মেঘের অবস্থা দেখুন, মনে হয় গ্রীষ্মের সেই কাল বৈশাখী শুরু হয়ে গেছে। হ্যাঁ, সামনে গাড়ি এখনই যাবে না, পরে আস্তে আস্তে ডান পাশে মোড় নেবে। আস্তে আস্তে। হ্যাঁ, এইবার ডানে যাও, ডানে। দেখুন, আপনারা দেখতে থাকুন কিভাবে আমরা কতটা স্ট্রাগল নিয়ে আজ বাচ্চাদের নিয়ে যাচ্ছি কারাটে শেখানোর জন্য। আসলে এখানে আমাদের সপ্তাহে 3 দিন কারাটে শেখানো হয়, বৃহস্পতি, শুক্র, শনি। বলো, আমি তো ব্লগ করতেছি, তোমরা একটু ধরো কষ্ট করে, তাহলে আমি দুইটা একসাথে করতে পারবো না। হ্যাঁ, সুবাহ ফোন দাও।
আমি ধরবো
না, এটা দাও আমাকে। আর ওখানে 3 দিন বাধ্যতামূলক এইভাবে করা হয় না, সপ্তাহে 2 দিন গেলেও চলে, কিন্তু আমি চেষ্টা করি আমার ব্যস্ততা থাকা সত্ত্বেও 2 দিন যাওয়ার জন্য।
দেখুন, এটা গাজীপুরের কেন্দ্রীয় শহীদ মিনার। আকাশের অবস্থা আসলে কালবৈশাখী ঝড়ের মতো লাগছে, মনে হয় যে কোনো সময় বৃষ্টি চলে আসবে। আমাদেরকে খুব দ্রুত ওখানে পৌঁছাতে হবে, আর বেশি সময় লাগবে না। আমরা প্রায় চলে আসছি, তারপর যতটা সম্ভব খুব তাড়াতাড়ি যাচ্ছি। পথে সেভাবে রিক্সা পাইনি, এর জন্য হেঁটেই আমাদের যাওয়া লাগছে। এখানে বিকালে অনেক লোক হয় রাজবাড়ির মাঠে, সবাই তাদের সময় কাটায়। দেখুন মাঠটা কত বড়, ফুচকা চটপটির দোকান এখানে আছে। কেউ ইচ্ছা করলে এখানে বিকালে তার প্রিয়জনদের সাথে বসে কিছুটা সময় কাটাতে পারে। দেখুন বিকাল হয়নি, তারপরেও এখানে অনেকেই বসে আছে তাদের কাপড় নিয়ে। আমি একটু দেখানোর চেষ্টা করছি, দেখুন। মেলাটা এখান থেকে শুরু হয়, আর সামনে যে মাইক্রোটা দেখতে পাচ্ছেন ওখানে আমাদের রথ ঠাকুর রাখা হয়। আসো আসো, ভয় নেই, এসো। দেখুন কতটা সুন্দর এবং কতটা ভয়াবহ আবহাওয়া, আপনাদের দেখলেও ভালো লাগবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, কুইক কুইক, তাড়াতাড়ি। পড়ে যেও না। সামনে গাজীপুর সদর হাসপাতাল। এখান থেকে হেঁটে গেলে 5 মিনিটের রাস্তা। এখন আমরা বামে মোড় নিচ্ছি।
দেখুন, এটা আমরা স্টেডিয়ামের ভিতরে ঢুকছি। আর এটা হচ্ছে গাজীপুর স্টেডিয়াম, শহীদ বরকতুল্লাহ স্টেডিয়াম। এটা এখানে খেলাধুলার প্রশিক্ষণ দেওয়া হয়। দেখুন, এই দাঁড়াও, কি ওয়েদার!
কি একেবারে ওই 6টা বাজে থাকেন?
হ্যাঁ, আজকে থাকবো, আজকে থাকবো। হ্যাঁ, ফাইনালি আমরা সামনের গেটটা অবশ্য বন্ধ থাকে সবসময়, পিছনের গেটটাই খোলা থাকে। আজ পিছনের গেটটা বন্ধ, সামনের গেটে যেহেতু কাজ হচ্ছে, আমরা ফাইনালি এখানে পৌঁছে গেছি। আর আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠছি। দেখুন, দেখুন, আমরা চলে এসেছি মার্শাল শাহজাদা কারাটে একাডেমি। এখানেই আমার প্রিন্সেস, অর্থাৎ আমার মেয়ে দিশামণি এখানে কারাটে শেখে। অবশেষে আমরা এখানে প্রবেশ করছি।
পরীক্ষা চলতেছে। আমি একটু ব্যাগটা একদম চুপ চুপ থাকতে হইব।
এখানে পরীক্ষা চলছে, দেখুন কথা বলা যাচ্ছে না, এর জন্য আস্তে আস্তে কথা বলতে হচ্ছে। দেখুন কতটা সুন্দর পরিবেশে ছেলে মেয়েদের শেখানো হয়। দেখুন,
এনে বস না, এনে বস সাইডে।
পরীক্ষা ওখানে ফিরান সান্দান।
ফাইটার ফর্ম না, ফাইটার ফর্ম না, ফাইটার ফর্ম না।
এখানে এখন কারাটের মার্শালের প্রশিক্ষণ শুরু হয়ে গিয়েছে। আপনারা দেখতে থাকুন কিভাবে এরা মার্শাল আর্ট শেখানো হয় বাচ্চাদের। এখানে মেয়েদের একাংশ দেখানো হচ্ছে, বাইরের ছেলেদেরটা করানো হচ্ছে। দেখুন, আপনারা দেখতে থাকুন কিভাবে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে।
আমি নিজে প্র্যাকটিস করছি, যখন সিনিয়র দেরি আসবে না ক্লাসে, হাজিরা তো কোথায় পাবো আমি? আমার তো জবাবদিহি করতে হয় বিএনপি থেকে।
সিঙ্গেল 10টা, পরে পাওয়ার আর ঠ্যাং। H নি সান she go রুক she হাত গো জো এইচ।
সবাই দেখো, আমার সাথে সাথে করবা।
7, 3, 2,
আসো।
কারাটে প্রশিক্ষণ শুরু হয়েছিল বিকাল 4টা থেকে 6টা পর্যন্ত, কিন্তু আমি তা শ্যুট করতে পারিনি। কিছু কিছু আপনাদের সামনে তুলে ধরেছি। ভালো থাকবেন। নমস্কার, আসসালামু আলাইকুম।